হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি দেশী বিনোদন ইউটিউব চ্যানেল থেকে। আমি দুই দিন যাবত শুনতে আছি আমাদের গ্রামে বৃষ্টি হয়েছে, কৃষি ভাইদের সমস্যা হইতেছে, এজন্য গ্রামে আসলাম। এখন আপনাদের দেখাবো আমাদের গ্রামে বৃষ্টির কারণে কি কি ক্ষতি হয়েছে এবং কৃষি ভাইদের কাছ থেকে মন্তব্য আপনাদের কাছে শোনাবো। ফুল ভিডিও দেখার জন্য let's go. So guys, আমরা বন্ধে নামার শুরুতে একটা ক্ষেত দেখলাম, ধান উপরে উঠতে বসে আর কি ভেসে গেছে ধানগুলো। ক্ষেতটা দেখেন অবস্থা। আর ওই সাইডে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে মরে বর্তমানে কৃষক ভাই ধান বান্ধিতে আছে। আসেন ওটাও দেখে আসি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি অন্য ক্ষেতে আসলাম। আসার দেখুন ক্ষেতের অবস্থা, ধানগুলো বান্ধে শুইছে, তার উপরে পানির উপরে ভেসে যাচ্ছে। ওই চাচা ওইখানে আড়িগুলো জমাইতেছে, চাচার কাছ থেকে কিছু শুনি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চাচা, এই যে আপনারা কৃষি জমিনে আবাদ করার জন্য গ্রামের সবাই মাসে কত টাকার মতো লোন নিয়ে আইছেন ব্যাংক থেকে?
আমি তো আর কি আমি নিয়ে আইছি আপাতত এক লাখ টাকার মতো, আর পাড়াপড়শি লোকজনেরা নিয়ে আইছে তো মনে হয় সবাই আর কি মিলে দেড় কোটির মতো হবে।
দেড় কোটির মতো টাকা নিয়ে আইছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা গাইস, আপনারা তো চাচার কাছ থেকে সবকিছু শুনলেনই। এই গ্রামে প্রায় দেড় কোটি টাকার মতো লোন নিয়ে আইছে ইয়ে থেকে, ব্যাংকে থেকে এই আবাদের জন্য। তখন মনে করলেন এই আবাদটা সবকিছু নষ্ট হয়ে যাইতেছে, তখন এরা যে কিভাবে কি করবে আর কি ব্যাংকের টাকা কিভাবে পরিশোধ করবে, চাচাদের মাথায় কিছু কিছু কাজ করতেছে না। গাইস, আপনাদের তো ধানের অবস্থা দেখাইলাম। এখন ওই যে ওইখানে একটা চাচা সবজি খেতে বসে আছে, যে সব আমাদের গ্রামে সবজি যে অবস্থা, পানি তো মনে হলেন সবজি পানি গেলে তো সবজি পচে যায়। দিয়ে চাচার কাছ থেকে কিছু শুনে আসি, আসেন। তো গাইস, আমরা আমাদের গ্রামে ধান খেতগুলো দেখাইলাম যে আমাদের চাষি ভাইদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আর আপনাদের সবজি খেতে যে কথা বললাম, সবজি খেতে একটা চাচা আছে, যে চাচার কাছ থেকে কিছু শুনি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাতিজা। ভাতিজা আমরা ভালো নেই, সবজিগুলা পচে গেছে, দুই দিন যাবত বৃষ্টি, বুঝছেন?
চাচা একটু জোরে বলেন, এদিকে ক্যামেরা তো করা হয়ে যাচ্ছে, জোরে বলেন।
ও ক্যামেরা দুটা নিয়ে হইতাছে আঙ্গে রে।
জি জি।
এই যে শুনেন আন্যের কই এলাকা যে মাতবর আছে, এরা মাতবরেও কিন্তু আঙ্গে সাহায্য করে নাই। দর্শক ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন যে এই যে সবজিগুলা দুই দিন যাবত পচে গেছে, দুই দিন যাবত কিন্তু বৃষ্টি। কারণ আপনাদের ওখানে আর এগারোর মতো কিছু সাংবাদিক আসছে হাইরে মনে করেন যে যে প্রশ্ন ধরতাছে, প্রশ্ন ধরে উত্তর দেয় ঠিক আছে, কিন্তু আগে পাঁচটা টাকা পর্যন্ত দেয় না। এগারোর মতো ফালতু সাংবাদিকের কারণে আমরা শান্তিতে থাকবার পারি না, ঘরেও থাকতে পারি না, খেতে এসে থাকতে পারি না, মাঠও ঠিক করে কাজ করতে পারি না, একটু কিছু না হইতে দূর মেরে আয় হাইরে মাইক ধরে। আর আন্যের ঘরে কই আন্যের আরে ঘরে আবেন না জান মিয়া, দূর বাইরে আইছে ক্যামেরা তোর আমার নাকি।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চাচার মাথা তো অনেক রক্ত উঠতে বসে। চাচা মনে করলেন যে কেন রাগ করতেছে, আমি আপনাদের ভাঙ্গাই বলি। এই যাবৎ পাঁচ ছয়টা সাংবাদিক আছে এবং গ্রামে মানুষ যে আছে, গ্রামে মানুষ কোনো টাকা দিয়ে তাদের কোনো সাহায্য করতেছে না। এই অবস্থায় ওই সময় আমি যাইছি, তাই তার জন্য আমার সাথে খারাপ ব্যবহার করলো, বুঝছেন? আমার মনে হয় এখানে থাকা যাবে না, যত থাকবো তো আমাকে বাড়িতে গনাই তোলা দেবো। আচ্ছা গাইস, সামনে ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।